শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ কারিকুলামের একশো বারো পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেখান থেকে চার নাম্বার অঙ্কটি করব। আমাদের সেই চার নাম্বার অঙ্কটিতে কি বলেছে তোমরা দেখে নেবে। এখানে বলেছিল ভাগ প্রক্রিয়ায় মাধ্যমে x to the power four minus three x square plus ওয়ানকে two x square minus three দ্বারা ভাগ করো, এক নাম্বার। দুই নাম্বার বলেছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে five x cube minus three x minus টুকে minus three x minus two দ্বারা ভাগ করো এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। একটিতে সত্যতা যাচাই করতে বলেছে আমাদেরকে। বন্ধুরা, আমরা সেই অঙ্কটি করতে যাব, দেখা যাক কিভাবে করা যায়। তোমরা সাথে থাকো। ভাগ তোমরা অবশ্যই পারো, তারপরও কিছু কিছু ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে ভাগ কিভাবে করতে হয়। আমি ক নাম্বারটা করি, মানে এক নাম্বার যেটা দিয়েছিলে দেখো, এখানে লিখেছে two x square minus three, এটা দিয়ে ভাগ করতে বলেছে x to the power four minus three x square plus one, এটাকে। তাহলে আমি ভাগ সাজিয়ে নিলাম। এখন আমি দেখো এখানে কিভাবে করা যাবে। এখানে টু আছে কিন্তু এখানে কোনো সংখ্যা নেই, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে x to the power four আছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে এক্স স্কোয়ার নিলে এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ারে x to the power four হয়, কিন্তু টু না থাকলে আমরা কিভাবে সেটাকে করব? তাহলে লিখতে হবে ওয়ান বাই টু। এখন তোমাদের বিষয় হলো, বোঝার বিষয় হলো এই, এখন যদি আমি এই টু এক্স স্কোয়ার গুণ টু এক্স স্কোয়ার এটা লিখি তাহলে কিভাবে হয় দেখো, এটা বাই আছে, এখান থেকে এই টু টু কাটা যায়, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে হয় x to the power four. অতএব আমাদের এখানে যে x to the power four সেটা হয়ে গেছে। তাহলে এইখানে আমরা কি করি, এখানে যেটা থাকে এটা দিয়ে এটাকে গুণ করি, গুণ করার পর যেটা হয় এটা নিচে লিখে দিই x to the power four. তাহলে বুঝতে পেরেছো যে কিভাবে গুণ করলে এটা হচ্ছিল x to the power four. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবারও বলে দিই, আমি এখানে নিয়েছি কি by one by x square, যা দিয়ে যদি এইটাকে গুণ করি তাহলে আমার x to the power four হবে, ব্যাস। এরপরে আমার কাজ কি, এইখানে যেটা নিয়েছি সেটা দিয়ে কিন্তু এইটাকেও গুণ করতে হবে। প্রথমে এইটাকে গুণ করেছি, এবার এইটাকে গুণ করে যা হবে এখানে লিখবো। দেখো যদি এখানে থাকে মাইনাস থ্রি আর গুণ দেই টু ওয়ান এক্স স্কোয়ার, তাহলে এটা দিয়ে কিন্তু এটাকে কাটা যায় না। যদি কাটা না যায় তাহলে আমাকে কিভাবে লিখতে হবে, তাহলে লিখতে হবে মাইনাস আছে, এখানে মাইনাস থাকতেছে, এই যে মাইনাসটা এখানে থেকে যাচ্ছে, এখানে হবে টু উপরে থ্রি এক্স স্কোয়ার। এটা কিন্তু হচ্ছে আমাদের। আশা করি অঙ্কটা বুঝতে পারতেছো তোমরা। এরপরে হলো কি, আমরা গুণ করার পর সাধারণভাবে যে অঙ্কগুলো করি সেখানে গুণ করার পর কি করি, এই উপরেরটা থেকে নিচেরটাকে বিয়োগ করি। বিয়োগ করার নিয়মটা কি সেইটা মনে আছে কিনা? বিয়োগ করার নিয়ম হলো এই যেটা যদি প্লাস থাকে সেটাকে মাইনাস করব, মাইনাস থাকলে সেটাকে প্লাস করব। বন্ধুরা তাহলে উপরেরটা প্লাস এটা মাইনাস কাটা গেছে, শূন্য থাকে, ওখানে কিছু লেখার দরকার নেই। উপরে কি থাকে, থ্রি এক্স স্কোয়ার থাকে, এখানে থাকে প্লাস এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান। আশা করি তোমাদের এই যে জিনিসটা আমি বুঝাইছি সেটা তোমরা বুঝতে পেরেছো। এইখানে যে বিষয়টা আছে এইখান থেকে এই এক্স স্কোয়ার থেকে এই এক্স স্কোয়ারকে এভাবে লেখা যাবে না, আমাদেরকে একটু সরল করে আনতে হবে। কিভাবে সরল করতে হয় সেটা দেখো। এখানে কি লেখা আছে এটা এখানে লিখবো না, জাস্ট তোমাদের বোঝানোর জন্য কি, এখানে মাইনাস আছে থ্রি এক্স স্কোয়ার আর প্লাস আছে টু থ্রি এক্স স্কোয়ার, তাহলে এই দুইটার মধ্যে সরল করবো, তাহলে হয় কত টু। এখানে লসাগু, এখানে ওয়ান আছে, এখানে টু আছে, তাহলে টু হলো। এবারে মাইনাস হবে সিক্স এক্স স্কোয়ার, এখানে হবে প্লাস থ্রি এক্স স্কোয়ার সমান সিক্স এক্স থেকে থ্রি এক্স স্কোয়ার যদি বাদ যায় তাহলে থাকে কি মাইনাস থ্রি এক্স স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই দুইটা যদি সরল করি সেক্ষেত্রে আমাদের থাকতেছে three x square plus one. এখন অবশ্যই বুঝতে পেরেছো এটা কিভাবে হয়েছে। আমি এখানে ব্যাখ্যা করে তোমাদেরকে দেখাই দিচ্ছি, তারপরে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই সমস্যাটা আমাদের হয়েছে। এবার এখানে আছে কি থ্রি এক্স স্কোয়ার, এখানে আছে কি টু এক্স স্কোয়ার, তাহলে টু দিয়ে থ্রি কে ভাগ করা যাবে না, তাহলে অবশ্যই আমাদেরকে এখানে একটা পদ্ধতি নিতে হবে যাতে করে এখানে আছে থ্রি এখানে আছে টু, তাহলে উত্তরটা নিতে হবে এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার আছে মিলে যায়। এখানে যদি ফোর এবং থ্রি দিই তাহলে ওটা মিলে যাবে। এবার সেটা তোমাদের দেখানোর বিষয়, যদি তোমরা বুঝো তাহলে ভালো। এটাকে যদি এইটাকে গুণ করি তাহলে আমরা থ্রি এক্স স্কোয়ার আসবে, আমাদের থ্রি এক্স স্কোয়ার এসে পড়বে। যদি মাইনাস এটা দিয়ে এটাকে গুণ করে দিই, আচ্ছা তাহলে এটা কি হবে, তখন হবে এটাকে মাইনাস, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, তাহলে হবে থ্রি এক্স স্কোয়ার। এইটা দিয়ে যদি আমি এইটাকে গুণ করি, ওটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে হয়ে যাবে কি প্লাস। এবারে এই প্লাসটা যদি হয় তখন আমরা কি করব, প্লাস এখানে হবে ফোর, উপরে হবে নাইন। এবার বিয়োগের পালা, এটা থেকে এটাকে বিয়োগ করলে কিছুই থাকে না, এখানে যোগ এটা বিয়োগ, ওয়ান বিয়োগ এখান থেকে এটাও সংখ্যা, এটাও সংখ্যা, তাহলে বিয়োগ দিলে কি থাকবে সেটা হলো কাজ। এবার বিয়োগটা তোমাদের দেখাই দিতে হবে কিনা, এখানে কিন্তু অন বিয়োগ থাকবে, অন দিয়ে এখানে বিয়োগ থাকলে কি উত্তর হয় সেটা আমি লিখে দিতে পারি, মাইনাস থাকবে এবং থাকবে ফোর, আর এইখানে কি থাকতেছে সেটা তোমরা বুঝতে পারবে না যদি আমি না দেখাই দিই নাকি। এবার তোমাদের এখানে দেখাই দিই সেটা কিভাবে হয়েছে দেখো, মাইনাস ফোর নাইন সমান এখানে হলো ফোর, এটা হলো ওয়ান, ওয়ানের নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে ফোরকে ভাগ করলে ফোর হবে, ফোর দিয়ে ওয়ানকে গুণ করলে ফোর হবে, তাহলে এখানে আছে four minus nine equal to, এখানে ফোর থাকে, এখানে থাকে মাইনাস ফাইভ। এই যে মাইনাসটা আমি এখানে লিখেছি এই ফাইভ দিয়েছি, এইটা হলো ভাগশেষ, এটা হলো ভাগফল। তোমরা লিখে নিবে এত ভাগফল এবং এত ভাগশেষ। আশা করি বুঝতে পেরেছো ক নাম্বার অঙ্কটি, এক এক নাম্বারে যেটা দেখাইছিল। তাহলে আমি এক নাম্বারটাকে মুছিয়ে দিই, এখানে কিন্তু থাকতেছে, তোমাদের লিখতে হবে এই যে এত ভাগফল এবং এটা ভাগশেষ। ওকে, এই যে এখানে রয়েছে কি ওয়ান হাফ এক্স স্কোয়ার অথবা one by two x square minus three by four, এটা হলো ভাগফল, আর মাইনাস ফাইভ বাই ফোর সমান হলো ভাগশেষ। এবারে আমরা টু নাম্বার অঙ্কটিতে যাব, দেখো এটাকে কিভাবে করা যায়। টু নাম্বার অঙ্ক যেটা আছে সেটাকে আমরা কি করব, এটাকে ভাগ করতে হবে, অর্থাৎ থ্রি এক্স মাইনাস টু দ্বারা five x cube minus three x minus two এটাকে ভাগ করব। তাহলে দেখো থ্রি দিয়ে ফাইভকে ভাগ করা যায় না যদি সরাসরি ভাগ না করা যায়, কিন্তু এখানে আছে কি এক্স, এক্স আছে আর এখানে আছে এক্স কিউব, সেই ক্ষেত্রে তুমি কিন্তু এক্স স্কোয়ার নিতে পারো, এক্স স্কোয়ার নিলা। কিন্তু থ্রি দিয়ে ফাইভকে কিভাবে আমরা সমাধান দিব, সেইটাকে দিতে হলে তোমার এখানে নিতে হচ্ছে নিচে থ্রি উপরে ফাইভ। তাহলে কিভাবে হবে জানো, যখন এটাকে এটা দিয়ে গুণ করতে যাব তাহলে এই থ্রি আর থ্রি কাটা যাবে, ওই ফাইভ থেকে যাবে এক্স আর এক্স স্কোয়ার গুণ হবে এক্স কিউব হয়ে যাবে। আশা করি ব্যাখ্যা করা লাগবে না, তোমরা বুঝতে পেরেছো। তাহলে এটা দিয়ে যদি এটাকে গুণ করি হবে ফাইভ এক্স কিউব। এরপরে আমি এইটা দিয়ে যদি এইটাকে গুণ করি তাহলে সেই ক্ষেত্রে এর উত্তরটা কি আসে, টু দিয়ে যদি এইটাকে গুণ করি তাহলে এর উত্তরটা আসবে, এখানে আরেকটা প্রবলেম আছে, এখানে দেখা যাচ্ছে এক্স স্কোয়ার নাই, যদি এখানে এক্স স্কোয়ার না থাকে তাহলে কিন্তু এটা দিয়ে বিয়োগ যাবে না, এটাকে রাখতে হবে মাঝখানে, উপরেরটার সাথে মিলছে না তাই এই বরাবর রাখতে হবে। এটাকে যদি গুণ করি টু দিয়ে এটাকে গুণ করি তাহলে হবে কি, নিচে থাকবে থ্রি, উপরে হবে টেন, এবং এই এক্স এক্স স্কোয়ার আছে, এই এক্স স্কোয়ারটা এটার সাথে থেকে যাবে। আচ্ছা, এই হলো আমাদের এখানের প্রথম অঙ্কটা। এটা মাইনাস করি, এখানে থাকে না কিছু, এটাকে প্লাস করি, এটা থাকে, উপরেরটার সাথে মেলেনি, বিয়োগ হবে না, তাই minus three x plus three by ten by three x square minus two. এই হলো আমার পরের লাইনটা। আশা করি বুঝতে পেরেছো কিভাবে হইবে। তাহলে এইখান থেকে আমরা কিন্তু এইটা প্লাস আছে, এইটা প্লাস, তাই এই থ্রিটাকে এই পাশে লিখতে পারি। ইচ্ছা করে আমরা একটু আর একটু সোজা করার জন্য তোমাদেরকে লিখে দিই, এটা প্লাস আছে, এটা কিন্তু প্লাস, তাহলে কি হবে থ্রি টেন, এইখানে আগে লিখি কারণ পাওয়ার ওইটা আগে। এখানে দেখো এক্স এক্স স্কোয়ার নাই, তাহলে এটার পাওয়ার বেশি, তাই পাওয়ারটা আগে, এরপর সংখ্যা, এরপর এইভাবে লিখতে হয়। এটা সাজিয়ে লিখলাম, কিন্তু নিয়ম হলে প্রথমটা লেখা, তারপরে এটা লেখা, তারপরে এটা লেখা। কিন্তু এখানে দেখা যাচ্ছে এটা প্লাস, এটা মাইনাস, এটার পাওয়ার বেশি, এটার পাওয়ার কম, তাহলে আমি সেই অনুসারে বসিয়ে দিলাম। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবারে যখন আমরা এটাকে ভাগ করবো এটা দিয়ে, এখানে কিন্তু এটা কি হয়েছিল, ওটা মাইনাস ছিল না, প্লাস ছিল। তাহলে এখন আমরা এইটা দিয়ে এইটা দিয়ে এটাকে কয়বার যাবে, ওই যে টেন আছে, তাহলে আমরা সহজেই কিন্তু পেতে পারি, এটাকে লিখতে পারি plus nine ten x, x লিখলেই হবে, এক্স স্কোয়ার দিতে হবে না, কারণ এই এক্স এ আর এই এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে নাইন টেন এত, এখান থেকে যদি এটাকে গুণ করি তাহলে হয়ে যাবে এখানে এই থ্রি এই থ্রি গুণ সরি এই থ্রি গুণ করলে হবে নাইন, না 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 ভাগ করতে হবে, মানে গুণ করলে এটা কাটা যাবে, এই থ্রি উপরে আর নাইন এইখানে, তাহলে কাটা যাবে, অর্থাৎ এই টেন এক্স স্কোয়ার এটা এসে পড়বে এখানে। এরপরে আমি এইটা দিয়ে যদি টু কে গুণ করি সেই ক্ষেত্রে কি হবে, এই টু কে যদি গুণ করে দেই তাহলে আমার আসতেছে কি, দেখো সোজা কথা আসবে নাইন টোয়েন্টি আর একটা এক্স, না এক্স থাকবে না, এক্স তো আছে অবশ্যই, নাইন টোয়েন্টি এক্স, এটা মাইনাস, এটাও লেখা হয়ে গেল। তাহলে এটা কি হবে মাইনাস হয়ে যাবে, এটা কি হবে প্লাস হয়ে যাবে। এখন এইটার সাথে কিন্তু এইটা সম্পর্ক আছে, আমার আমরা কি করতে পারবো, যোগ বিয়োগ করতে পারবো। এটা থেকে এটাকে যদি যোগ বিয়োগ করি, এটা কাটা গেছে, এখানে থ্রি এক্স থেকে থ্রি এক্স মাইনাস পরে টোয়েন্টি বাই নাইন, কিন্তু এটা কিন্তু নাইন। তোমাদের যদি বুঝতে সমস্যা হয় আমি ভালো করে লিখে দিলাম। এটার থেকে এটা বিয়োগ করতে হবে, এখানেও এক্স এখানেও এক্স, তাহলে এটা যদি বিয়োগ করি সেই ক্ষেত্রে আমার বিয়োগফলটা এসে পড়বে minus seven nine x minus two থাকবে এখানে। একটু জিনিস তোমাদের বোঝার বিষয় রয়েছে যে এইটা কিভাবে হয়েছে, যদি এমন কিছু আবার বলতে হয় তাহলে আবার তোমাদেরকে দেখাই দিই যে এইটা কিরকমের হয়েছে। মাইনাস থ্রি এক্স আবার প্লাস নাইন টোয়েন্টি এক্স সমান এখানে হবে নাইন, এখানে আছে ওয়ান, ওয়ান দিয়ে যদি তুমি নাইনকে ভাগ করো নাইন হবে, নাইন দিয়ে উপরেটাকে গুণ করো তাহলে টোয়েন্টি নাইন হবে, টোয়েন্টি সেভেন হবে, তিন নং সাতাশ যেটাকে বলি আমরা, মাইনাস এখানে থাকে প্লাস টোয়েন্টি। এই যে এখন দেখো এখান থেকে টোয়েন্টি থেকে এইটার থেকে এইটা বাদ গেছে, তাহলে এটা থাকবে এই যে মাইনাস সেভেন রয়েছে আর নিচে নাইন নিচে রয়েছে। আশা করি আবার বুঝতে পেরেছো। তোমাদের এটা দেখাই দেওয়া দরকার হয় না, কেননা তোমরা কোন ক্লাসে পড়ো এখন, অবশ্যই নাইনে পড়ো, অবশ্যই বুঝতে পারো। এটা তো যদি দেখাই দিই তাহলে অনেকেই বলবে যে স্যারে একেবারে ছোট বাচ্চাদেরকে যেরকম দেখায় সেরকমের দেখাই দিচ্ছি, এত দেখানোর দরকার নেই। কিন্তু না, কিছু কিছু স্টুডেন্ট আছে এই যে বিয়োগটাই তারা করতে পারবে না, তাই আমি দেখাই দেওয়ার জন্য চেষ্টা করি। অর্থাৎ একটু বেশি দেখলে সমস্যা নাই, একটু কম দেখলে না সমস্যা, তখন তাদের বেজে পড়বে যে হায় হায় আমি কিভাবে করব, কোথা থেকে করব, কেন করব ইত্যাদি। এবার হচ্ছে কি আমরা এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটাকে ভাগ করব, তাহলে সেটা কিভাবে হয়, সেইখানে আমাদের উত্তর আসতেছে মাইনাস উপরে সেভেন নিচে টোয়েন্টি সেভেন। এটা দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে হবে মাইনাস এখানে সেভেন এখানে নাইন এক্স, এটা এক্স নাই এটা এক্স আছে অর্থাৎ এক্স। এরপরে যেটা আসতেছে প্লাস, প্লাস দিয়ে এইটাকে এই দুই দিয়ে এইটাকে গুণ করব, দুই দিয়ে এইটাকে যদি গুণ করি তাহলে নিচের সংখ্যাটা ঠিক থাকবে সেভেন টোয়েন্টি সেভেন, উপরে হবে ফোরটিন। এখন আমরা এটাকে বিয়োগ করব, এখানেও বিয়োগ হয় এখানে বিয়োগ হয়, এটা কি কি করা হবে, বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে এটা হবে যোগ, যোগ হইলে এটা ঠিক হয়েছে, এখানে বিয়োগ হয়। এবার তোমাদের কি বিয়োগ দেখাই দিই, মাইনাস টু আর minus two seven one four. যদি এইটাকে তোমরা বিয়োগ করো সেই ক্ষেত্রে এখানে টু সেভেন থাকলো, উপরেরটাকে কিন্তু গুণ করতে হবে, সেহেতু আমার এখানে এসে পড়বে মাইনাস টু সেভেন, উপরে হয় সিক্স এইট, এইটা হয় ভাগশেষ। কিন্তু আমরা যেটা করেছি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এখন কিন্তু আমাদের একটি কাজ দিয়েছে আবার, সেটা কি করতে বলেছিল যে এইখানে যে ভাগশেষ উপপাদ্য আসে, ভাগশেষ যেটা ভাগশেষ আসছে, এই যে ভাগশেষ সত্যতা যাচাই করতে বলেছিল। তাহলে সত্যতা যাচাই করতে হলে আমাদের কি কিন্তু আরো অঙ্কটা বাড়াতে হবে। তাহলে কিভাবে করবো এটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা ভাগফলটা কি আসছে, ভাগশেষটা কি আসছে সেটা দেখবো। ভাগফল আসছে এইটা ভাগফল, আর এটা আসছে ভাগশেষ। এই দুইটা জিনিসকে কিন্তু রাখতে হচ্ছে আমাদের ভাগশেষ উপপাদ্য দেখানোর জন্য। এই দুইটা জিনিস রেখে দিলাম, পরে বোর্ড পরিষ্কার করে তোমাদেরকে দেখালাম কিভাবে দেখবে এখন সেটা দেখো। আমরা ধরি P X X cube minus three X minus two, এটা রইল। এখানে বা এখন থ্রি এক্স মাইনাস টু বা দিয়ে যদি আমি এখানে কি কমন নেই, থ্রি কমন নেই, তাহলে হয় এক্স মাইনাস নিচে টু, নিচে থ্রি, উপরে টু, এইটা হয়। এখানে বা না, এটা সমান, উপরেরটা সমান আমি করেছি। তাহলে আমরা এটা পেয়েছি এইটার মান সমান। এটা যদি হয় তাহলে পি এর কি আসবে সেটা দেখাচ্ছি। পি কে এত দ্বারা ভাগ করে P P X K three X minus two দ্বারা ভাগ করলে ভাগ করলে কি হয়, ভাগশেষ হবে, ভাগ শেষ কি পাবো, নিচে থ্রি, এই যে পি ইন্টু থ্রি টু, এটা পাবো। আমাদের এটা খেয়াল রাখতে হবে, এটা কত আছে মনে রাখবে তোমরা। ওটাকে আমরা এখন কি করব, এরপরে লিখব পি থ্রি টু সমান আমাদের যে এই মানটা আছে এক্স এর জায়গায় এইটা বসাবো, অর্থাৎ five into three two cube minus three into three two মাইনাস টু, এটা বসালাম। এটা তোমরা মনে রাখলেই হবে, মুছে দেই। সমান এইখানে যদি এটাকে ভাঙাই তাহলে কি আসতেছে ফাইভ ইন্টু নিচে যদি তিন তেরো নয়, তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন, উপরে এইট মাইনাস থ্রি দিয়ে এটাকে কাটলে হয় টু মাইনাস টু। এখন দেখো টু দিয়ে টু কাটা যায়, অথবা দুইটাই মাইনাস, সরি, সমান এই ফাইভ কি আছে গুণাকার আছে, নিচেটা কাটা যাবে না, উপরে পাঁচে আটে চল্লিশ, উপরে হয় চল্লিশ, নিচে সেভেন, টোয়েন্টি সেভেন, এখানে মাইনাস ফোর। এখন আমি এটাকে যদি সরল করি কি হয়, এখানে টোয়েন্টি সেভেন আসলো, এখানে থাকবে ফোরটি মাইনাস, এটাকে গুণ করতে হবে ফোর দিয়ে, কারণ এটার নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে ফোর এই এটাকে গুণ করতে হবে। তাহলে কি হয় চার সাথে আঠাইশ, আঠাইশের আট হাতে থাকে দুই, চার দুগুণে আট আর দুই দশ। আবারও দেখি চার দুগুণে আট আর দুই দশ। এখন সমান দিয়ে যদি তুমি লেখো, এখানে মাইনাস কিন্তু আছেই, টোয়েন্টি সেভেন, উপরে দেখো চল্লিশ দিয়ে যদি মাইনাস দিই তাহলে এইট থাকে এখানে, এখন চার থেকে থাকে সিক্স। তাহলে কি এর আগে যেটা হয়েছিল সেটা হয়েছে কিনা, তাহলে এটা উপপাদ্য সঠিক হলো। এটাই হলো সত্যতা যাচাই করা, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে সত্যতা যাচাই করা হলো, শেষে লিখলেই হলো। কেমন? আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.
Sir বিশ মিনিট।